আসসালামু আলাইকুম সবাইকে, আমি লিমন। আজকে আমি আপনাদের দেখাবো হলো EcomSniper দিয়ে কিভাবে আপনি বাল্ক লিস্ট করবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যামাজনে চলে আসছি। এখন আমি অ্যামাজন থেকে এই যে আমাদের বেস্ট সেলার ক্যাটাগরি, তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখছেন যে যেগুলো বেস্ট সেল হয়েছে অ্যামাজনে, তো ওই প্রোডাক্টগুলোই আমাকে দেখাচ্ছে। তো আমি নিচে এসে আমার নিজ ইচ্ছা মতো একটা প্রোডাক্টের উপরে ক্লিক করব, জাস্ট আমার যেটা ভালো লাগে। হ্যাঁ, তো আমি এই প্রোডাক্টটার উপরে ক্লিক করলাম। এখন আমরা ইবে ব্যাগে ক্লিক করব। আমরা ইবে ব্যাগে ক্লিক করব, এই যে ইবে ব্যাগ। এখন আমরা এখন আমরা এখানে আপনারা তো জানেন নর্মালি সবাই হলো ড্রপ শিপার। এখন আমরা আমরা এই যে নিচে সেলার অ্যাকাউন্টে ক্লিক করব। এই যে সেলার অ্যাকাউন্ট, সেলার অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা এখন আমাদের এই যে এই যে ক্লিয়ার টাইটেলে ক্লিক করব। ক্লিয়ার টাইটেলে ক্লিক করার কারণ হলো আমরা এর আগে এই অ্যাকাউন্টে যারাই বাল্ক লিস্ট করছে তারা তো কপি করলে এখানে ক্লিয়ার টাইটেলে এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন একটা নাম্বার দেখাচ্ছিল। তো এখানে আর কি এটা শো করে যে কতগুলা প্রোডাক্ট ক্লিয়ার স্ক্যান করছে, ঠিক আছে। তো আমরা এখন এক্সট্রাক্ট অল টাইটেলে ক্লিক করব। তো এক্সট্রাক্ট অল টাইটেলে ক্লিক করছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে উপরে দেখতে পাচ্ছেন যে এই অ্যাকাউন্টে যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলা ও স্ক্যান করা শুরু করছে। এটা হোক, তো আমাদের স্ক্যান কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফিল্টার টাইটেলে ক্লিক ক্লিক করব। আমরা আপনারা দেখছেন দুইশো চল্লিশটা প্রোডাক্ট এখানে স্ক্যান করছে। তো আমরা এখন ভিউ টাইটেলে ক্লিক করব। তো আপনারা দেখছেন এখানে সবগুলো প্রোডাক্ট অলরেডি চলে আসছে। এখন এই যে নিচে দেখতেছেন এই বাটনটা, কপি বাটনটা দেখছেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার এখানে দুইশো চল্লিশটা প্রোডাক্ট যে আছে এটা কপি হয়ে যাবে। তো আমি দুইশো প্রোডাক্ট দুইশো চল্লিশটা প্রোডাক্ট একসাথে কপি করবো না, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য চার থেকে পাঁচটা প্রোডাক্ট এখান থেকে কপি করে নিয়ে যাব, ঠিক আছে। এখানে এই যে কপি করলাম, হয়েছে, এখন এখানে ডিলিট করবো। এখন আমি EcomSniper-এ যাব। EcomSniper-এ যাওয়ার পরে এখন আমি একটু নিচে এসে প্রোডাক্ট হান্টারে ক্লিক করব। আমরা প্রোডাক্ট হান্টারে ক্লিক করব। প্রোডাক্ট হান্টারে ক্লিক করার পরে আমরা এখান থেকে এগুলো সব রিমুভ করব। রিমুভ করার পরে তো আমি ওখান থেকে যেটা কপি করে নিয়ে আসছিলাম, তো আমি এখানে এটা কপি পেস্ট করে দেবো। তো এখন আমি নিচে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আমার এটা সার্চ শুরু হয়ে যাবে। আমার বে-, আহ, বেশিক্ষণ লাগবে না, জাস্ট দু থেকে তিন মিনিট লাগবে আমার করার জন্য, দু মিনিটও লাগবে না। আমার সার্চ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ছয়টা প্রোডাক্ট সার্চ করেছে, ঠিক আছে। তো আমি এই যে এক্সপোর্ট বাটনে ক্লিক করব। এক্সপোর্ট বাটনে ক্লিক করার পরে তো আমার এখানে এই যে কপি অল টাইটেল, এখানে copy all, copy all, copy অলে ক্লিক করলাম। তো এখন আমি আবার এখানে এসে চলে যাব আমার ইকম স্নাইপারে। যাওয়ার পরে আমি এখানে এই বাল্ক লিস্টে ক্লিক করব। বাল্ক লিস্টে ক্লিক করার পরে তো আমি ওখান থেকে যেটা কপি করে নিয়ে আসছিলাম প্রোডাক্টগুলো, আমি এখানে এসে কপি পেস্ট করবো। আমার এই যে ছয়টা প্রোডাক্ট, আমি এই যে এখানে আমি অপেক লিস্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে উপরে আপনারা দেখছেন এটা অলরেডি অটোমেটিকলি ইকম স্নাইপারের এআই জেনারেট, এআই জেনারেট করে দিবে। তো আমি এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা উপরে দেখছেন অলরেডি এটা অ্যামাজন থেকে ইবেতে লিস্ট শুরু, লিস্টিং শুরু হয়ে গেছে। তো এটা লিস্টিং হতে থাক। তো আপনারা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।